ব্যারাকপুরের সাংসদ আসনে জয়লাভ করলে বেকারদের কর্মসংস্থান হবে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী ব্যারাকপুর থেকে কল্যাণী পর্যন্ত মেট্রো রেল পরিষেবা চালু করা হবে। রবিবার হালিশহর পৌরসভার লোক সংস্কৃতি ভবনে এবারের নির্বাচনী সঙ্গীতের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে একগুচ্ছ ভবিষ্যৎ প্রকল্পের আশ্বাস দিলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক।
আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিক্স লেন করছেন, রাজ্য সরকারের পয়সা, এখানে কেন্দ্রের এক পয়সাও নেই। এবং স্বাভাবিকভাবে সিক্স লেন হলে তার দুপাশে প্রচুর শিল্প আসবে এবং ছোট বড় যাই শিল্প আসুক, এখানে প্রচুর বেকার যুবক যুবতীদের চাকরি হবে। আপনারা প্রত্যেকে জানেন মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন তিনি ব্যারাকপুর অব্দি মেট্রোর কথা ঘোষণা করেছিলেন এবং তার জন্য টাকা বরাদ্দ করেছিলেন। আমাদের ব্যারাকপুরের মানুষের দুর্ভাগ্য, মমতা ব্যানার্জি রেলমন্ত্রক থেকে চলে যাওয়ার পরে অন্যান্য সব জায়গায় মেট্রো সম্প্রসারণ হয়েছে, কিন্তু ব্যারাকপুরকে দুয়োরানির মতো ব্যবহার করে ব্যারাকপুর অব্দি মেট্রো আসেনি। আমি চেষ্টা করব যদি আমি সাংসদ নির্বাচিত হই, ব্যারাকপুর অব্দি মেট্রো নয়, ওটাকে যদি কল্যাণী অব্দি নিয়ে আসা যায় তার চেষ্টা আমি নিশ্চিতভাবে করব।
এরই পাশাপাশি তিনি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে তিনি নির্বাচিত হলে ব্যারাকপুর শিল্পাঞ্চলের জুট শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবেন, জুট শিল্পের উন্নতি সাধনে সংসদে প্রস্তাব আনবেন। পাশাপাশি শিল্প সংস্কৃতি সহ প্রাচীন ঐতিহ্যবাহী ব্যারাকপুরকে তিনি হেরিটেজে সম্মানিত করবেন।
জানেন যে গুজরাটে পলি কে মানে ইন্ডাস্ট্রি, পলি ইন্ডাস্ট্রি মানে পলিথিন, এই ইন্ডাস্ট্রিকে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের জুট ইন্ডাস্ট্রি মার খাচ্ছে। আমরা পরিবেশ সচেতনতার জন্য বলছি পলিথিন পলিথিন বয়কট করুন, অথচ গুজরাটের ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য সেই পলিকেই সব জায়গায় ব্যবহার করা হচ্ছে। এতে আমাদের জুট শিল্প মার খাচ্ছে। আপনারা জানেন মমতা ব্যানার্জি যখন সাংসদ ছিলেন, বেঙ্গলরাও তখন শিল্পমন্ত্রী ছিলেন। এই জুট শিল্পকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি তখন বেঙ্গল রাওয়ের ঘরের সামনে ধর্নায় বসেছিলেন। মমতা ব্যানার্জির আন্তরিক প্রচেষ্টায় জুট শিল্পের শ্রমিকেরা এখনো কাজ পাচ্ছে, কিন্তু যেভাবে পলিকে ইন্ট্রোডিউস করা হচ্ছে আমাদের জুট শিল্প ধ্বংসের মুখে চলে যাচ্ছে। ছদিনের কাজ পায় না, এখন চার দিন কাজ এসে দাঁড়িয়েছে। এই জুট শিল্পকে যদি আমরা বাঁচাতে না পারি, ব্যারাকপুরে কিন্তু নতুন করে অনেক বেকার তৈরি হয়ে যাবে। আমি চেষ্টা করব এই জুট শিল্পের জন্য সংসদে দাঁড়িয়ে যদি আমি নির্বাচিত হই, এটা নিয়ে আওয়াজ তোলা। এবং আমার সর্বশেষ যে স্বপ্ন আমাদের, এই যে গঙ্গা বয়ে চলেছে, আপনি যদি পুরো দেখেন দেখবেন রাসমণি ঘাট, রাসমণির মন্দির, রামপ্রসাদ সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কানাইলাল বৈরাগী, চলে যান মূলাজোড় কালীবাড়ি, তারপরে চলে যান চৌরঙ্গি কালীবাড়ি, মঙ্গল পাণ্ডের ঘাট, গান্ধী ঘাট, এই যে পুরো বিস্তীর্ণ এলাকা নিয়ে একটা দারুণ পর্যটন তৈরি করা যেতে পারে। কিন্তু আমি চেষ্টা করব এই গঙ্গার ঘাটগুলোকে সৌন্দর্যায়ন করে এই মূলাজোড় কালীবাড়ি, চৌরঙ্গি কালীবাড়ি, আমাদের রামপ্রসাদ সেনের কালীবাড়ি, এগুলোকে ডেভেলপ করে, বঙ্কিমচন্দ্রের জন্মস্থান আছে, মঙ্গল পাণ্ডে আছে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস নোয়াপাড়া থানায় একদিন বন্দী ছিলেন, এই এইগুলোকে একত্রিত করে যদি এই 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 এটাকে একটা হেরিটেজ মানে একটা সম্মানিত করা যায়, এই চেষ্টাটা আমি করব। আর সর্বশেষ কথা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে আপনারা সারা ব্যারাকপুর জুড়ে যে সন্ত্রাস দেখেছেন, তারপরেও পরবর্তীকালে আপনারা বেশ কিছু খুন খারাপি ব্যারাকপুরের বুকে দেখেছেন। আমার একটাই প্রতিজ্ঞা, যদি আপনাদের সহযোগিতা পাই, এই গুন্ডারাজ খতম করে ব্যারাকপুরে চিরশান্তি প্রতিষ্ঠা করব, যেখানে সব রাজনৈতিক দল তাদের মতামত খুব গণতান্ত্রিকভাবে প্রয়োগ করতে পারবে, প্রকাশ করতে পারবে এবং অতি অবশ্যই অবশ্যই উপস্থাপিত করতে পারবে সমস্ত মানুষের মধ্যে, তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে না। আমি এই কাজেও আপনাদের সহযোগিতা চাই।
এদিনের অনুষ্ঠানে আসন্ন লোকসভা নির্বাচনের ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের প্রচার সঙ্গীতের আনুষ্ঠানিক প্রকাশ করা হলো। বাংলা ও হিন্দি ভাষায় পৃথক দুটি প্রচার সঙ্গীত গেয়েছেন কেশব দে ও সৌরভ গিরি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য জানান, আধুনিক যুগের শিল্পীদের কণ্ঠে এই নির্বাচনী প্রচার সঙ্গীত ছাত্র যুব সমাজকে আকর্ষিত করবে, জনপ্রিয়তা বাড়বে এই প্রচার সঙ্গীতের।
আপনারা জানেন যে আজকে ছাত্র যুবরাই পার্থ ভৌমিককে কাছে পেয়ে এবং প্রার্থী হিসেবে পেয়ে তারা খুব উত্তেজিত এবং তারা অত্যন্ত আনন্দিত। এবং তারা, আপনারা জানেন, ছাত্র যুব মানেই একটা জোশ, ছাত্র যুব মানেই একটা উন্মাদনা। সেই হিসেবেই আজকে কেশবদের কণ্ঠে একটি গানের উদ্বোধন হলো এবং তার সঙ্গে সৌরভ গিরি একটা হিন্দিতে গান করেছে। তো আজকে পার্থ ভৌমিকের প্রচারে বাংলা এবং হিন্দি দুটো ভাষাতেই যে এই গান সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উন্মাদনা আসবে। এমনিতেই পার্থ ভৌমিকের উন্নয়নের কথা এবং পার্থ ভৌমিক যেই সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির বার্তা নিয়ে এসছেন, সেই বার্তা এই গানের মধ্যে পরিষ্কারভাবে আছে এবং ব্যারাকপুরের মানুষ পার্থ তাকেই চায়, সেই কথাকে যে খুব পরিষ্কারভাবে বলা আছে। এবং আমি নিশ্চিত এই গান আগামী দিনে প্রচারের ঝড় তুলবে এবং প্রচুর রিলস, প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়াতে তো ভাইরাল হবেই। আমাদের প্রত্যেকটি মিটিং এর আগে এবং টোটো অটো প্রচার যা হয় সেখানেও এই গান ব্যবহৃত হবে।
পাশাপাশি বিরোধী প্রার্থী অর্জুন সিং প্রসঙ্গে তিনি বললেন, অর্জুন সিংয়ের মাথা খারাপ হয়ে গেছে। তিনি বুঝতে পেরেছেন তার হার নিশ্চিত। তিনি পার্থ ভৌমিককে কপি করার চেষ্টা করছেন। তবে তিনি যতই কুৎসা অপপ্রচার করুন না কেন, ব্যারাকপুরের বুকে তৃণমূলই জিতবে।
বেসিক্যালি তিনি নাট ফেল করেছেন, তার মাথা খারাপ হয়ে গেছে এবং তিনি বুঝতে পারছেন যে তার হার নিশ্চিত এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে পার্থ ভৌমিককে কপি করার চেষ্টা করছেন। আমি নিশ্চিত আগামী দিনেও হয়তো আরও কপি করুন, কিন্তু মনে রাখতে হবে তাকে যে যে সামনে থাকে, যে সামনে যায়, সে সামনেই এগোয়। তিনি যতই কুৎসা করুক, যতই অপপ্রচার করুক, যতই ভয় দেখানোর চেষ্টা করুক, এই ব্যারাকপুরের বুকে পার্থ ভৌমিকই জিতছে, তৃণমূল কংগ্রেসে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকই জিতছে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর শহর তৃণমূলের সভাপতি প্রবীর সরকার, হালিশহরের প্রাক্তন পৌরপিতা রাজু সাহানি, অংশুমান রায়, পৌরপিতা প্রণব লোহ, নৈহাটির পৌর পার্ষদ পার্থপ্রতিম দাশগুপ্ত, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ এই অনুষ্ঠানে শিল্প, সাহিত্য ও নাট্যজগতের প্রমুখ শিল্পী ও কলাকুশলীদের সম্মানিত করা হয়। হালিশহর থেকে রাজু রায়চৌধুরী রিপোর্ট, আজকের সংবাদ।